নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো, আর আমিও ভালো আছি। বাবু মিতা অফিসিয়ালে সবাইকে স্বাগত জানাই। তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি আজ একটা নতুন ব্লগ। আর এই ব্লগটা কিন্তু একদমই বেশি বড় হবে না, খুবই ছোট্ট হবে, আর আশা করছি তোমাদের ভালো লাগবে। বৃহস্পতিবারটা হচ্ছে বাবুর ছুটির দিন, তাই সপ্তাহে এই একটা দিনই সুযোগ পাই আমি ওর সাথে ঘুরতে যাওয়ার। তাই আজকে সন্ধ্যেবেলা আমরা ঠিক করেছি যে বহরমপুর যাব। আমরা বলতে আমরা কজন, ও ওর দুটো বন্ধু, বন্ধুদের ওয়াইফ আর আমি। তো আমরা এই কজন যাচ্ছি বহরমপুর। সেখানে আজকে একটা রেস্তোরাঁয় ডিনার করব আর তারপর আবার ব্যাক করব। আর কি জানো তো বন্ধুরা, আজ কিন্তু আমি রায়াকে ঈশাকে দুজনকে মায়ের কাছে রেখে এসেছি, কাউকেই নিয়ে আসিনি। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আমাদের শহরের দোকান টোকান সব বন্ধ, তাই ওদেরও ছুটি। এই সপ্তাহে একটা দিনই পাই জানো তো বাড়িতে ওকে, সব সময় থাকে। আর বাদবাকি দিনগুলো তো শুধুমাত্র খাওয়া দাওয়া সেরে আবার দোকান চলে যায়, তাই না? বেশিরভাগ টাইমেই দোকানেই থাকে। তো এই একটা দিন ছুটির দিন যখন ওকে সঙ্গে পাই তখনই মনে হয় যে ওর সাথে কোথাও ঘুরে আসি। আমরা বৃহস্পতিবারে বেশিরভাগ দিন মানে বেড়াতে যাই। তো আজকের দিনটা ওরাই ঠিক করেছিল, ওরা মানে ও ওর বন্ধুরা মিলেই ঠিক করেছিল যে আমরা আজকে বহরমপুর যাব, তো সেখানে ডিনার করে বাড়ি ফিরবো। তো সে মতোই দেখো আমরা চলে এসেছি এই বহরমপুরের এই যে রেস্টুরেন্টটা আমরা এসেছি, এটার নাম হচ্ছে ফেম। এটা একটা থ্রি স্টার রেস্টুরেন্ট। তো এর আগেও আমরা এখানে অনেকবার গেছি, আজকে আবার এসেছি। আসলে ব্যাপারটা হলো বহরমপুরে তো অনেক রেস্টুরেন্ট রয়েছে, হ্যাঁ আমাদের কান্দি শহরেও রয়েছে, কিন্তু সেগুলো এতটা বড় নয়, ছোটোখাটো। আর বড় বড় রেস্টুরেন্টগুলো বহরমপুরেই বেশিরভাগ রয়েছে। তো তার মধ্যে আমাদের সবথেকে পছন্দের হচ্ছে এই ফেম। আর কেমন যেন একটা নিজের নিজের মনে হয়, অনেকবার যাওয়া হয়েছে তো, তাই যেন সব কিছু চেনা জানা নিজের নিজের মতো মনে হয়। তাই যখনই আসে যে বহরমপুরে যাব, তখনই মনে হয় তাহলে যাই একবার ফেম থেকে ঘুরে আসি। খুব পছন্দের জায়গা জানো তো এটা। আর জায়গাটাও খুব সুন্দর অবশ্য। বহরমপুরে আরও অনেক বড় বড় রেস্তোরাঁয় আমরা গেছি, কিন্তু আমাদের এটাই সবথেকে বেশি পছন্দের, তাই এখানেই বারবার আসি। তো আমরা ভিতরে ঢুকে একটা সিক্স সিটের টেবিল দেখে আমরা বসে পড়লাম সবাই। আর তারপর আমরা গল্প করছিলাম আর এটাও আলোচনা করছিলাম যে কি কি মানে অর্ডার করা যায় স্টার্টারে, স্টার্টারে কী কী নেওয়া যায়। তারপর তো ডিনার রয়েছে। তারপর আমরা সবাই মিলে ঠিক করলাম যে স্টার্টারে আমরা চিকেনের টেংরি কাবাব নেব আর ফ্রেঞ্চ ফ্রাই নেবো আর স্যালাড থাকবে, বাস এটাই। আবার তো ডিনারেও রয়েছে। তো যাই হোক, আমরা সেগুলো অর্ডার করলাম। আর আমাদের না বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, খুব তাড়াতাড়ি ওরা সার্ভ করে দিয়েছিল। আর সত্যি এখানকার টেংরি কাবাব একদম লাজবাব।
আমি এখন আছি ফেমের ওয়াশরুমে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে। আর আমার সাথে যারা এসেছে, এই যে পূজা আর এই যে পায়েল। তো এবার যাব, কয়েকটা সেলফি তুলবো, তারপর ডিনার। চলো।
আমরা ওয়াশরুমে এসে নিজেদের মেকআপগুলো ঠিক করে নিলাম, লিপস্টিকটা ঠিকঠাক করে নিলাম, তারপর হেয়ারস্টাইলটা ঠিকঠাক করে নিলাম। আসলে বড় বড় রেস্তোরাঁয় এসে মেয়েরা ওয়াশরুমে এসে কী করে বলো তো, নিজেদের মেকআপ ঠিকঠাক করে নেয়, যাতে খাওয়ার পর লিপস্টিক যাতে উল্টোপাল্টা না হয়ে যায়, মানে যেগুলো হয়ে গেছে খাবার পর সেগুলো ঠিকঠাক করে নেয়, টাচ আপ করে নেয়, যাতে পরে ছবি টবি তোলার সময় নিজেদেরকে দেখতে সুন্দর লাগে আর এমনিতেও দেখতে সুন্দর লাগে। বড় জায়গায় গেলে তো নিজেকে দেখতে সুন্দর লাগতেই হবে, কি তাই না বলো? তো আমরা ওয়াশরুম থেকে বেরিয়ে একটু বাইরের এই সাইডটায়, ডাইনিংয়ের এই সাইডটায় চলে এলাম কটা সেলফি তোলার জন্য। তো আমরা জানো তো বেশ কয়েকটা সেলফি তুলেছিলাম আর অনেক রিল বানিয়েছি। আমি চলে এলাম ওর সাথে দু একটা সেলফি তুলতে, কিন্তু উনি তো আমার সাথে সেলফি তুলতে চান না। সেলফি তুলতে গেলেই মুখটা এরকম ওরকম অনেক রকম করতেই থাকে, ভিডিও করতে চায় না একদম আমার সাথে, সেলফিও তুলতে চায় না। তো যাই হোক, ওর সাথে ভিডিও করা আর সেলফি তোলা একটা জোর জবরদস্তির ব্যাপার জানো তো। তো সেরকম করে আমাকে আর কি ছবিও তুলতে হয়, ভিডিও করতে হয়। আর ওকে যদি বলি একটা ছবি তুলে দাও বা ভিডিও করে দাও, সত্যি কথা বলছি বন্ধুরা, সবথেকে খারাপ ক্যামেরাম্যান হচ্ছে ওই। একটাও ভালো ছবি তুলতে পারে না, একটাও ভালো ভিডিও বানাতে পারে না। তো যাই হোক, আমার ভিডিও আমি নিজেই বানাই, আমার সেলফি আমি নিজেই তুলি। আর তোমাদেরকেও একবার দেখো রেস্টুরেন্টে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিলাম। এবার চলো ডিনার টাইম, চলো যাওয়া যাক। ডিনারে আমরা অর্ডার করেছিলাম মাটন বিরিয়ানি, আর মাটনেরই আইটেম ছিল এর সাথে, তার সাথে রায়তা ছিল।
একটা।
আর জানো তো এখানকার কি বলবো তোমাদের, যে কোল্ড ড্রিঙ্কস যেটা শেষে মশলা কোল্ড ড্রিঙ্কস, সেটা দারুণ দারুণ, সত্যি দারুণ। তো সেটা না খেলে তো একদমই খাবার কমপ্লিট হয় না। তো আমরা সবাই কিন্তু খুব খুব এনজয় করলাম, অনেক গল্প করেছি, অনেক এনজয় করেছি, প্রচুর ছবি তুলেছি, প্রচুর রিল বানিয়েছি। আর তারপর এবার আমাদের তো বাড়ি ফিরতে হবে, কারণ রাতও হয়ে গেছিলো অনেকটাই। আর আমি যেহেতু রায়াকে ঈশাকে বাড়িতে রেখে এসেছিলাম, ওদেরকে নিয়ে আবার বাড়ি ফেরার ছিল। তারপর আরও একজন গেছিলো পূজা, সেও তার ছেলেকে রেখে এসেছিলো। তো সেই জন্য আমরা আবার ব্যাক করলাম। তো বন্ধুরা, তোমাদের যেমন বলেছিলাম যে এই ভিডিওটা আমার একদমই বেশি বড় হবে না, তাই ভিডিওটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এখন আসি, কেমন? বাই।